শুরু আজকে তো আজকে আপনারা জানেন যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের যে ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন ওনাদেরকে নিয়ে ট্রেনিং সেই ট্রেনিংয়ে উপস্থিত রয়েছেন আমাদের আইজি প্রিজিয়াল মহোদয় রয়েছেন আমাদের বিভিন্ন আধিকারিকগণ একটাই লক্ষ্য কিভাবে আমাদের জেল ডিপার্টমেন্টকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আরও সুবিধা আমাদের

দায়িত্বে যারা রয়েছে ওনারাও এখানে উপস্থিত রয়েছে তো মূল কথা হচ্ছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কোনায় কোনায় দেখা যায় অনেক সময় দেখা যায় আমরা লক্ষ্য করেছি বিগত দিনেও যে কোনো একটা কারণে হতে পারে বাড়িতে কোনো অসুস্থ হয়েছে কেউ মারা গেছে সেই ক্ষেত্রে কাউকে ছুটি দেওয়া এবং কোনো কোনো প্রিভিয়ার যদি অসুস্থ হয়ে যায় হসপিটালে নিয়ে যাওয়া সেই ক্ষেত্রে দেখা যায় অনেকটা রিক্সের ব্যাপার হয়ে যায় কখনো সেটা থেকে পালিয়ে যায় তো বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন বিষয়কে মাথায় রেখে তো আমরা চেষ্টা করছি যে কেননা আমাদের ত্রিপুরা রাজ্য আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে বিশেষ করে আমরা ইজিলি যাতে যে কোনো কিছু যে কোনো বিষয় নিয়ে অতি সহজে যে আজকে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা মেইল করে আপনার সঙ্গে যোগাযোগ করা এবং ভিডিও কনফারেন্স মাধ্যমে আপনার সঙ্গে সাক্ষাৎ করা আলোচনা করা ইজিলি করা যায় সেটাকে মাথায় রেখে আজকে প্রসেসটাকে দ্রুত